বিয়ের পর একটা মেয়ের শ্বশুরবাড়ি হয়ে যায় আপন। আর সেই শ্বশুরবাড়িতে গিয়ে মেয়েদের সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করতে হয় সেটা তো আপনারা সবাই জানেন। তো নানান ধরনের কাজে মেয়েদেরকে ব্যস্ত থাকা লাগে। আর সংসার জীবন এমন একটা জিনিস, সেটা কিন্তু সবাই জানে। তো আজকে সেই জিনিসটি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন, ঘুম থেকে ওঠার পরে আমি সকালবেলা উঠে এই তো মেয়েদেরকে ডাক দিচ্ছি, আর আমার দোনোটা মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আপনাদের ভাইয়া কিন্তু দোকানে চলে গেছে। তো এই তো আমার বড় মেয়েটাকে আমি উঠাচ্ছি, ও এখন মাদ্রাসায় চলে যাবে। আর সকাল সকাল ঘুম থেকে ডাক দেওয়ার পরে আসলে ওরা উঠতে চায় না, তাই ওদেরকে আস্তে আস্তে এই তো উঠিয়ে দিলাম। আর ছোটো মেয়েটা ঘুমিয়ে রয়েছে, আর বড় মেয়েটা কিন্তু আস্তে আস্তে রেডি। এই তো ওর ব্যাগ, তারপর জামা কাপড় এগুলো আমি রেডি করছি। আর এই তো সকালবেলা কিন্তু নানা ধরনের কাজ থাকে। আমি আসলে কিছু মাছ আছে, মাছকে খাবার দিয়ে দিলাম। তো ওদেরও তো আসলে ক্ষুধা লাগে, তাদের তো যত্ন নেওয়া লাগে। তো ঘুম থেকে ওঠার পর কিন্তু নানান ধরনের কাজ করতে হয়। তারপরে ঘরটাকে ক্লিন করা লাগবে, থালা বাসন ধুতে হবে। তো আসলে যে মেয়েটাকে হাত মুখ ধোয়ানোর জন্য ওয়াশরুমে পাঠিয়ে দিলাম, আর এদিকে আমি পাখিকেও কিছু খাবার দিয়ে দিলাম। তারপরে তো থালা বাটিগুলো নিয়ে আমি রান্নাঘরে রেখে দিলাম, আর মেয়েটাকে আসলে পাঠিয়ে দিয়ে তারপর ওর জন্য আমি ঘরটাকে গুছিয়ে নেব। তারপরে এই তো আস্তে আস্তে কিন্তু মাছটা আমি ফ্রিজ থেকে বের করে এখন রান্নাঘরে নিয়ে ভিজিয়ে রাখবো। আর মেয়েটাকে এই তো রেডি করে পাঠিয়ে দিলাম মাদ্রাসায়। আর আমি তার সাথে সাথে এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, প্রত্যেকটা ঘর আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু আমি আস্তে আস্তে ঘরের কাজগুলো করব। তো এই তো আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। আর সকাল থেকে উঠে কিন্তু মেয়েদের কিন্তু বসার কোনো টাইম নাই। দেখেন আমি কিন্তু বাহিরের সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। বাহিরে রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছে, তার জন্য কিছুটা ধুলা লেগে আছে। তো আমাদের সিঁড়ির কাজটা কিন্তু এখনও কমপ্লিট করা হয় নাই, অনেক কাজ এখনও বাকি আছে, তার জন্য সিঁড়িটা কিন্তু কমপ্লিট হয়নি। তো আমি এই তো পরিষ্কার করে নিলাম সুন্দর করে। এখন আমি থালাবাটিগুলো ওয়াশ করে নিব। তো ওয়াশ করার পরে আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিব। আস্তে আস্তে কিন্তু আমার দেখতে দেখতে সব কাজই হয়ে যাবে। তো মেয়েদের কিন্তু নানান কাজ থাকে, আর যারা নাকি অনেকে বলে যে সারাদিন বসে থাকে, তো এগুলো আসলে কে করে? তো এই তো মাছটা কিন্তু আমি ধুয়ে নিচ্ছি, আর চালটাও ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর মাছটাকে লবণ দিয়ে আমি মেখে রেখেছি, আর সাথে পেঁয়াজ আর আলু দিয়ে কই মাছের ঝাল রান্না করব। তা আমি সিম্পলভাবে আজকে রান্নাটা করব। তো কিছু আলু কেটে নিচ্ছি আর পেঁয়াজটা কেটে নিচ্ছি ছোট ছোট করে, তা দিয়ে আমি আজকে রান্নাটা করে নেব।
তো আমার মেয়ে চলে আসবে, আর এক চুলায় আমি ভাত বসিয়ে দিলাম, আর এক চুলায় আমি ডাল বসিয়ে দিলাম। আর এদিকে আমি এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেব। আমার ডালটা রান্না করা হয়ে গেছে, আর ভাতটাও কিন্তু এখানে বলক এসে পড়েছে। তো ভাতটা আমি ওই চুলায় দিয়ে এখানে মাছগুলোকে সুন্দর করে মশলা মেখে নিয়েছি, আর এখানে কিন্তু আমি মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিব। তো আসলে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় পাশে থাকবেন। তো এখানে আসলে আমি কিছু পেঁয়াজ, তেজপাতা আর মরিচ দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। তার মধ্যে আমি লবণ, সব ধরনের মশলা, এই যে মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, আদা রসুন এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো একটা মেয়ে কিন্তু সারাদিন অনেক কাজ করে থাকে, কিন্তু আসলে কি দেখতে বুঝেই যায় না যে মনে হয় যেন দুইজন মানুষ সারাদিন বসে থাকি, কোনো কাজ টাজ করি না, তাহলে আসলে ঘরের কাজগুলো কে করে দিয়ে যায়? আমার কিন্তু কোনো কাজের এক্সট্রা কোনো মানুষ নেই। তো আমি সারাদিন কিন্তু আমার দুটো মেয়েকে নিয়ে নিজের কাজগুলো নিজে গুছিয়ে রাখি আর সংসারটাকে সামনে রাখি। তো পরিবারে কিন্তু সবাই আলহামদুলিল্লাহ এরকম কাজ করে থাকেন। তো আপুরা, ভাইয়ার আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই তো কথা বলতে বলতে দেখতে দেখতে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। এখন আমি খাবারটা খেয়ে নেব। আর এই তো ভাতের সাথে আমি তরকারিটা নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। তো সবাই, তো এই তো আমি এখন খাবারটা খেয়ে নেব। আর গ্লাসে পানি ঢেলে নিলাম, আর অল্প একটু শাক, এই শাকটা আসলে কালকে রান্না করেছিলাম। তো এখন খাবারটা খেয়ে নিচ্ছি। আর দেখতে দেখতে আমার আসলে বড় মেয়েটা মাদ্রাসা থেকে চলে আসবে, আর ছোট মেয়েটাও, তারপর আপনাদের ভাইয়াও চলে আসবে, দুপুরবেলা হয়ে গেছে। তো সারাদিন কিন্তু অনেক কাজ করতে হয় মেয়েদের, মেয়েদের কষ্ট কিন্তু মেয়েরাই বোঝে। বাই বাই, আল্লাহ হাফিজ।